এই এটা নামডকমাই,
ছোটো গাছে ফল এসে দেখতে পাচ্ছি।
ছোটো গাছেই ফল এসছে। আসলে এই ভ্যারাইটিটা নিয়ে আমি প্রতারণার শিকার হয়েছিলাম। টমি আটকিন্স অসম্ভব ফলনশীল একটা জাত।
নমস্কার বন্ধুরা, রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি রানাঘাটের গীতা অ্যাগ্রো ফার্মে। দেখতে পাচ্ছেন এখানে প্রায় প্রত্যেকটি মাদার গাছেই আম ধরে রয়েছে। তো আম গাছে এই সময় কীভাবে কী পরিচর্যা করবেন এবং এই গীতা অ্যাগ্রো ফার্মে বর্তমানে কী কী আম গাছ পাওয়া যাচ্ছে সেগুলি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এইটাই সেই তোমার হচ্ছে চিয়াংমাই বা রেড আইভরি ম্যাঙ্গো।
এটা বেশ লম্বা ধরনের হবে, তাই তো?
এটা বেশ লম্বা হবে, এখন তো ছোট, আরও লম্বা, Colourful mango.
কালারফুল ম্যাঙ্গো তো? এটা কি প্রথমবার হয়েছে?
না, এটা আগে গত বছর হয়েছে।
টেস্ট কেমন এটার?
এটা টেস্ট অ্যাভারেজ টেস্ট, খারাপ না, খারাপ না।
মানে মিষ্টতা খারাপ না? ছাদ বাগানে করা সম্ভব তো?
আমাদের দেশি আমের সাথে তুলনা হয় না।
আচ্ছা
যে কোনো আমাদের বিদেশি আমগুলোর মধ্যে আমার কিউজাই, নামডকমাই, চাকাপাত বাদে আর সেরকমভাবে আপাতত প্রচলিত জাতগুলো আমার সেরকমভাবে দেশি আমের সাথে কোনো রকমভাবেই যায় না। দেশি আম দেশি আম, আর রোগ পোকার আক্রমণ অনেক বেশি হয়।
আচ্ছা, এই বিদেশি আমগুলোতে কি একটু রোগ পোকার আক্রমণটা বেশি হয়?
এই আমটা থ্রি টেস্ট ম্যাঙ্গো, এটাকে থাইল্যান্ডে চোখ বাবুন বলা হয়। হালকা হালকা কালার আসছে। গত বছর আমার কাছে ফল হয়েছিল, কিন্তু ড্রপিং হয়ে গেছিলো সব। এই বছর বেশ অনেকগুলো গাছে ফল টিকেছে। আশা করি সিজনে ফলের টেস্ট নিয়ে রিভিউ দিতে পারবো।
এটা ফলটা মনে হচ্ছে বেশ লম্বা হবে, তাই তো?
হ্যাঁ, ফলটা বেশ লম্বা হবে, একটা হালকা কালারও আসছে দেখছি।
আচ্ছা, আর বিদেশি আমের জন্য কি বিশেষ কোনো পরিচর্যা করতে হবে?
বিদেশি আমগুলোর ক্ষেত্রে একটু যত্ন পরিচর্যা বেশি নিতে হয়।
আচ্ছা,
যে যেমন ছত্রাকনাশকের ব্যবহার করতে হবে সেরকম পরিমাণে হচ্ছে স্ট্যাবিলাইজার ইউজ করতে হবে।
কারণ এই গরমে তো অনেক সময় গুটি ঝরে পড়ছে গরমের জন্য।
অ্যামিনো অ্যাসিড, হুম অ্যামিনো অ্যাসিড স্ট্যাবিলাইজার এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করলে ঝরা প্রতিরোধ করা সম্ভব হবে।
আচ্ছা, দাদা এটা কী ভ্যারাইটি রয়েছে?
এটা কিউজাই, কিউজাই এই এই ফলটাও মোটামুটি সাতশো আটশো গ্রাম ওজন হয়।
কিউ যাই। এটা ফলটা সাইজ কেমন হবে? এটা কি বারো মাসি?
বারো মাসই না, কিন্তু হচ্ছে এর দুবার তিনবার ফুল আসে।
আচ্ছা,
আমার গত বছরও ফল হয়েছিল এই গাছগুলো।
এগুলো চারা আছে তো?
সিজনের, হ্যাঁ এর চারা আছে, সিজনের অনেক অনেক লেট অবধি থাকে। আর এটা কাঁচা অবস্থাতেই অত্যন্ত মিষ্টি।
আচ্ছা, King of Chakapat.
এটা king of Chakapat.
এটা মুকুল তো মানে প্রচুর পরিমাণে এসেছিলো, কিন্তু বেশ ঝরে গেছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ঝরে গেছে। আসলে আমার সেভাবে যত্ন পরিচর্যা নেওয়া হয়নি।
তো কি যত্ন? আচ্ছা,
আমার উদ্দেশ্য তো চারা বানানো আর কি, তো সেভাবে যত্ন পরিচর্যা নিতে পারিনি।
এটা কি চারা অ্যাভেলেবল রয়েছে এখন?
হ্যাঁ, এই চারা অ্যাভেলেবেল আছে আমার কাছে।
এই ফলটা সাইজটা কি আরও কিছুটা বড় হবে?
হ্যাঁ, ফলটা সাতশো গ্রাম আটশো গ্রাম ওজন হবে,
সাতশো থেকে আটশো গ্রাম। এটা টবে করা সম্ভব?
টবে করা সম্ভব। হ্যাঁ।
আর খাবার?
খাবার খাবার সেটা জৈব খাবার হোক, যদি কেউ জৈব খাবার দিতে চায় তাহলে গোবর সার, শিংকুচি, হাড় গুঁড়ো এইসব দিতে পারে।
আচ্ছা,
আর রাসায়নিক বলতে আমি পছন্দ করি দশ ছাব্বিশ ছাব্বিশ।
এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ।
কী ভ্যারাইটি রয়েছে?
আসলে এই ভ্যারাইটিটা নিয়ে আমি প্রতারণার শিকার হয়েছিলাম। তো এটা আমাকে বলে দেওয়া হয়েছিল অন্য একটা ভ্যারাইটি, তো এটা হয়েছে আর একটা ভ্যারাইটি, আঙুরের মতন ঝুলছে আমগুলো।
হ্যাঁ,
তো এটা আমি পরে জানতে পারি যে এটা সিন্ধু
সিন্ধু। এটা কেমন আমটা? মানে
আমটা। এ প্রথম বছর আমার কাছে ফল হলো।
এটা মনে হচ্ছে আমটা সাইজটা একটু ছোটো হবে কি?
জানি না, এখনো বলতে পারছি না।
দাদা এটা কী ভ্যারাইটি রয়েছে?
না, এটা বাড়ি থার্টি, বাড়ি তেরো, বাংলাদেশের বাড়ি তেরো।
বাড়িতে আরও সাইজ কেমন হবে এটা?
এটা আমার এই বছর প্রথম প্রথম ফল এসছে।
প্রথম ফল এসছে।
আমি সাইজটা যতদূর জানি অম্রফলির মতন হয়।
আচ্ছা,
এটা আমার জানা, এখনও হচ্ছে সেরকমভাবে আমি ফল দেখিনি, এইবারই প্রথম ফল এলো আমার কাছে।
এগুলো চারা রয়েছে তো?
এর চারা আপাতত অ্যাভেলেবেল নেই, কিছুদিন পর অ্যাভেলেবেল হবে।
গ্রাফটিং করা হবে তারপরে অ্যাভেলেবেল হবে।
গ্রাফটিং করা হয়েছে, সেগুলো চারা পরিবহন উপযোগী হলে বিক্রির জন্য তৈরি।
আচ্ছা, এখন রেডি হয়নি। আচ্ছা,
এটা সেন্সেশন ম্যাঙ্গো। এখন বর্তমানে আমাদের বলতে যায় বলা যায় এটা আমাদের দেশীয় একটা জাত।
দেশীয় ভ্যারাইটি। এটা ফলটা মানে সাইজ কেমন হবে?
ফলটা আমার প্রথমবার ফল এলো সেন্সেশনে।
আচ্ছা,
এর টেস্ট কেমন আমি তাও জানি না,
মানে টেস্ট করা হলে তারপরে বলা হবে যে কেমন কি টেস্ট হয়েছে।
এর টেস্ট কেমন। হ্যাঁ, আসলে আম আমাদের এখানে ভালো হবে, প্রত্যেকটা আমই খুব ভালো হবে। আমাদের ওয়েদারটাই আম কাঁঠালের ওয়েদার। বাগানেও থিনিং করেছি, এই বাগানে থিনিং করিনি, গাছগুলো ঘন বলে থাকেনি, আম পড়ে আছে।
হুম, দাদা এটা কি সেই ব্যানানা ম্যাঙ্গো?
সেই ব্যানানা ম্যাঙ্গো,
বেশ ভালো পরিমাণে ফলন হয়েছে এবং ফলগুলো বড় হয়ে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ফলগুলো বেশ বড় হয়ে গেছে। এতে আমি হচ্ছে এনপিকে উনিশ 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 আর হচ্ছে জিঙ্ক স্প্রে করেছিলাম, সাথে সামান্য বোরন মিশিয়ে।
আচ্ছা, বলুন তো এখানে এই মাদার গাছগুলো থেকে চারা করা হয় বলে কি বেশি ফল নেওয়া হয়নি?
হ্যাঁ, মাদার গাছগুলো থেকে চারা করা হয়, সায়নের প্রচুর প্রয়োজন হয়, যার জন্য চারা করা হয় এবং হ্যাঁ ফল নেওয়া হয়নি আর কি।
বেশি ফল নেওয়া হয়নি। আচ্ছা, এগুলো চারা রয়েছে তখন?
হ্যাঁ, এছাড়া রয়েছে, এছাড়া এটা হচ্ছে পার্সিমন, গোল্ড পার্সিমন ম্যাঙ্গো।
এই ছোটো গাছে দেখছি ফল ধরে রয়েছে,
হ্যাঁ, এগুলো জোর কলমে থাইল্যান্ডের ইম্পোর্টেড গাছ, যার জন্য এগুলো ছোটো গাছই ফল ধরে।
এগুলো কি চারা রয়েছে?
এছাড়া আপাতত বিক্রি উপযোগী নেই।
আচ্ছা, এটা ফলটা মানে কেমন হবে সাইজটা?
আর ফলটা পুরো পার্সিমনের মতন দেখতে হবে, এখন থেকেই বোঝা যাচ্ছে ফলটা পুরো গোল।
এটা কি একবারই হবে বছরে?
হুম, বছরে একবারই হয়, সিজনে একবারই হয়। ফলগুলো এরকম হবে। আর এই এই গাছগুলো আমি দেখেছি যেমন ট্যাগে যেমন ফলের রং হয়, বাস্তবেও সেটাই হয়।
দেখা যাক তাহলে ফলটা কেমন হয়। দাদা এটা কি বারো মাসি কাঁঠাল?
বারো মাসি কাঁঠাল, বারো মাসি কাঁঠাল না, এটা ভিয়েতনাম সুপার আর্লি বলে নেওয়া হচ্ছিল আমার কেরালার এক সেলারের কাছ থেকে। একই সাথে ফল মুচি আসে, এটা থেকে ওই গাছে বেশি আসছে ফল। ভিয়েতনাম সুপার আর্লি বলে নেওয়া, কিন্তু পাতাটা সম্পূর্ণ পিঙ্ক কাঁঠালের মতন। এবার কাঁঠালের বেশ কিছু যেগুলো জাত রয়েছে সেগুলো অনেকগুলোই এই পিঙ্ক কাঁঠালের পাতার সাথে মেলে। আসলে পিঙ্ক কাঁঠালটা কি আমাদের নাম দেওয়া নাকি এর যে অরিজিন সেখান থেকে নাম দেওয়া সেটা আমার জানা নেই, কিন্তু এটা আমার ভিয়েতনাম সুপার আর্লি বলে নেওয়া ছিল দুটো গাছ।
এগুলো কি চারা রয়েছে?
হ্যাঁ, এর চারা আছে, অল্প কিছু অ্যাভেলেবেল আছে।
এটা তো বারো মাসি তাই তো?
বারো মাসি সেটা আমি এই মুহূর্তে সেভাবে বলতে পারছি না, কিন্তু লক্ষণ দেখছি বারো মাসি, কেননা গাছে বড় বড় ফল রয়েছে, আবার মুচিও এসেছে, সাথে আবার ফুলও এসেছে।
ছোটো গাছে ফল ধরবে এগুলোতে।
হ্যাঁ, এগুলো খুব ছোটো গাছেই ফল ধরবে, ছোটো ছোটো চারা গাছে ফল ছিল।
এটা কী ভ্যারাইটি রয়েছে?
এটা ওকিটসু ওয়াসি,
এটা কি কমলা নাকি মালটার মধ্যে?
এটা কমলা, একদমই নতুন জাত।
এটা টেস্ট করা হয়েছে আগে?
না, প্রথম ফল এসছে।
গ্রো ব্যাগের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি।
আমার ম্যাক্সিমাম গাছেই এবার প্রথম ফল এসছে।
গাছটা বেশ বড় রয়েছে। এগুলো কি চারা রয়েছে?
হ্যাঁ, এগুলো চারা অ্যাভেলেবেল আছে।
এটা কী ভ্যারাইটি রয়েছে?
এটা আমার হানি মুরকট বলে নেওয়া ছিল।
এটা ফলটা কেমন হবে?
ফলটা কমলা, কমলার মধ্যে।
কমলার মধ্যে। এগুলো চারা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ চারা আছে।
এগুলো নতুন প্রজাতি তাই তো?
এগুলো নতুন প্রজাতি, আগেও এসেছে মার্কেটে।
টবের মধ্যে করা সম্ভব।
হুম, টবে করা সম্ভব।
আর এরপর এটা কী রয়েছে?
এটাও হানি মার্কেট। আর এখানে এই এইগুলো সব কারা কারা ছিল, এগুলো ফল এসেছিলো, সব ঝরে গেছে।
তাতে এগুলো কী ভ্যারাইটি রয়েছে?
এটা অস্টিন, অরিজিনাল অস্টিন। না, এবার যখন টেস্ট হবে, হ্যাঁ এবার যখন টেস্ট করা হবে তুমি আসবে, এসে ফল খেয়ে দেখবে।
নতুন ফল আসছে।
হ্যাঁ, টমি আটকিন্স অসম্ভব ফলনশীল একটা জাত। এটা আমাদের সারা বিশ্বের বাজারে একাই ক্যাপচার করে বসে আছে মার্কেট।
এটা ফলটা সাইজ কেমন হবে?
ফলটার সাইজ আরেকটু বড় হবে, বেশ বেশ আরেকটু, হ্যাঁ তিনশো গ্রাম ওজন হবে।
কালারফুল ম্যাঙ্গো তাই তো? টবে করা সম্ভব তো?
হ্যাঁ, টবে করা সম্ভব। এটা সুপার কমার্শিয়াল ভ্যারাইটি, সারা বিশ্বব্যাপী এই আমের একটা প্রভাব আছে।
আমাদের কি পশ্চিমবঙ্গে কি হবে এই আম চাষ করলে? কমার্শিয়াল কেউ যদি চাষ করতে চাই,
আমাদের ওয়েস্ট বেঙ্গলে এর থেকে অনেক ভালো ভালো আম রয়েছে যেগুলো চাষ করা যায়। এটা একটা দারুণ ভ্যারাইটি হতে পারে। এটা আপনার হচ্ছে চিয়াংমাই, চাকাপাত, কিউজাই, নামডকমাই, এগুলো টবের জন্য একদম আদর্শ ভ্যারাইটি। এগুলো খুব দ্রুত ফল আসে,
এটা কি বছরে একবার হবে?
বছরে একবার হয় কিন্তু খুব দ্রুত ফল আসে। এই এটা নামডকমাই,
ছোটো গাছে ফল এসে দেখতে পাচ্ছি।
ছোটো গাছেই ফল এসছে। এইরকম ঝোপালো চারা, ফল সমেত চারা খুব বেশি নেই, অল্প সংখ্যক কিছু আছে।
এটা কুরিয়ারে পাঠানো সম্ভব?
এই গাছটা কুরিয়ার পাঠাতে খরচ একটু বেশি হবে, কিন্তু সম্ভব, অসম্ভব না।
সম্ভব। আর তোমার অ্যাড্রেসটা বলে দাও নার্সারির,
আমার নার্সারির অ্যাড্রেস হচ্ছে কুমারসাতপুর, দিঘিরপাড়, রানাঘাট, নদিয়া।
কীভাবে আসতে হবে রানাঘাট থেকে?
রানাঘাট স্টেশন থেকে নেমে হচ্ছে টোটো ধরে কুড়ি টাকা ভাড়া নেয় আমার নার্সারিতে।
আচ্ছা,
আর হচ্ছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, আমার এখান থেকে পাঁচ মিনিট.
আর ফোন নাম্বারটা বলে দাও।
Seven nine zero eight four six five three eight one.